আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের রেসিপি। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিব। প্যানের ভিতরে হালকা তেল দিয়ে তেলটাকে গরম করে নেব এবং তেলটা গরম হওয়ার পরে এর ভিতরে পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে দেব। পেঁয়াজটা আমার বাদামি রঙের হয়ে গেলে এর ভিতরে আমি অ্যাড করব আদা রসুনের পেস্ট। তা আমি আমার প্রয়োজন মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে একটু নেড়ে এর ভিতরে আমি অ্যাড করব সামান্য লবণ, কারণ লবণটা দিলে তাহলে তেলের ছিটাটা চারিদিকে যাবে না। এই যে আমি লবণটা দেওয়ার পরে আমার তেলটা ছিটে নাই। এখন লবণটা দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। দেওয়ার পর এর ভিতরে আমি অ্যাড করব জিরার গুঁড়ি, দিব গোলমরিচের গুঁড়ো, লংয়ের গুঁড়ো, এলাচের গুঁড়ো এবং সবগুলো গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে তেলের ভিতর নেড়ে নেব। আমার মশলাটা নাড়ার পরে এর ভিতরে আমি অ্যাড করব হলুদের গুঁড়ো, মানে যে যতটুকু হলুদ মরিচ খায় আর কি, আমি আমার প্রয়োজন মতো দিলাম। এর ভিতরে অ্যাড করব মরিচের গুঁড়ো, যে যতটুকু ঝাল খান আপনারা সে অনুযায়ী দিবেন। হলুদ আমি লবণটা কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দেওয়ার পর আমি এটাকে মশলাটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব তেলের সাথে। মশলাটা হওয়ার পর এর ভিতরে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি কেটে রাখা টমেটো এবং কাঁচামরিচ দিয়ে দিব, কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। যে গোসের ভিতরে একটা টমেটো কেটে দিলে গোসের স্বাদ, এর ভিতরে একটা স্বাদ আসে, স্বাদটাই আলাদা একটা স্বাদ আসে টমেটো দেওয়ার কারণে। এখন আমি টমেটোটাকে ভালো করে মশলার সাথে নেড়ে সেড়ে মিশিয়ে এর ভিতরে একটা ঢাকনা দিয়ে দিব। এই তো আমি ঢাকনাটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমার মশলাটা কষানো হয়ে গেছে, টমেটোটা সুন্দরভাবে গলে গেছে। এখন এর ভিতরে আমি মাংসগুলো, ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে মাংসটাকে মিশিয়ে এখন এর ভিতরে আমি আবার ঢাকনা দিয়ে রাখবো।
এর ভিতরে আমি আনাম দারচিনি দিয়ে দিলাম এবং ঢাকনাটা দিয়ে দিলাম। এই তো ফিরে আসবো, চলে আসলাম কষানোর পরে। এই তো আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি এটাকে ভালো করে কষানোর ভিতরে সিদ্ধ করে নেব, আর তার জন্য আমি আরও একবার ঢাকনাটা দিয়ে দিব। এই তো অপর পাশে আমি এক চুলায় গরম পানি বসিয়ে দিছি, কারণ কাঁচা পানিটা মাংসের সাথে অত একটা ভালো স্বাদ আসে না, গরম পানিটাই ভালো মাংসের জন্য। এতে মাংসটা আমার কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি কেটে রাখা আলু দিয়ে দিব। আলু দিয়ে আলুগুলোকে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব, নেড়ে চেড়ে ভালো করে। এখন আবারও আমি ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে আলুটাকে সিদ্ধ করে নেব। এই তো আমার আলুটার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি অপর পাশে বসিয়ে রাখা গরম পানি দিয়ে দিব। এই তো আমি পানি দিয়ে দিলাম। এখন তরকারিটাকে একটু নেড়ে আবারও ঢাকনা দিয়ে দিব। এই তো ঢাকনা দিয়ে দিলাম। এখন আসবো রান্নার শেষ পর্যায়ে। তো আমার তরকারিটা উতরে আসছে। এর ভিতরে আমি কয়েকবার ঢাকনা সরিয়ে দেখেছি, আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। চলে আসলাম রান্নার শেষ পর্যায়ে। এই তো আলহামদুলিল্লাহ আমার তরকারি রান্না হয়ে গেছে। এই যে অ্যাটলিস্ট আমার তরকারির ফাইনাল লুক। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে।